ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর বিক্ষোভ সমাবেশ। বাংলাদেশের বারোশো সাতাশ চুক্তি বাতিলের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে দেখতে পাচ্ছেন বিক্ষোভ সমাবেশ চট্টগ্রাম মহানগর আদালত প্রাঙ্গণ চট্টগ্রাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শাসনতন্ত্র মুক্তির মূল মন্ত্র। আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার। বাতিল করো, করতে হবে ভারতের সাথে চুক্তি। সংগ্রাম, সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী শাসনতন্ত্র
ইসলামী শাসনতন্ত্র
মুক্তির মূল মন্ত্র।
এই মুহূর্তে দরকার
কোতোয়ালি থানা দেখতে পাচ্ছেন,
ইসলামী সরকার। ভারতের সাথে কোরআন চুক্তি
বন্ধ করো, করতে হবে।
বন্ধ করো, করতে হবে।
ভারতের দালাল
দালালি আর করিস না, তোমরা থাকবে না। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ,
মুক্তির মূল মন্ত্র
ইসলামী শাসনতন্ত্র
ইসলামী শাসনতন্ত্র
মুক্তির মূল মন্ত্র,
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার, বন্ধ করে করতে হবে বারোশো সাথে
ভারতের সাথে গোলামি চুক্তি বন্ধ করো করতে হবে। গোলামি না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম
গোলামি না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
ঢাকা ঢাকা ঢাকা। ভারতের সাথে গোলামি চুক্তি বন্ধ করো করতে হবে। ভারতের রেল বাংলাদেশে চলতে দেওয়া হবে না। ভারতের রেল বাংলাদেশে চলতে দেওয়া হবে না। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা, ভারত বিরোধী চুক্তি
বাতিল করা মানব না।
মানে না মানতে হবে। ভারতীয় ভারতের সাথে আমাদের চুক্তি বন্ধ করো করতে হবে। ঢাকা ঢাকা নারায়ে তাকবীর। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালিরা করিস না, পেটের চামড়া থাকবে না। ভারতের রেল বাংলাদেশে হবে না। দেশবিরোধী চুক্তি বাতিল করে রাখতে হবে। দেশবিরোধী চুক্তি
মানি না, মানব না।
মানব না, মানব না।
পকেট সিরা সিরা ল।
ভারতের দালালেরা হুঁশিয়ার, সাবধান, দালালি আর করিস না, বীরত্ব থাকবে না। দালালি আর করিস না, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভারতের রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ, ভারতের রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ, ভারতের রাজাকার, ভারতের দালালেরা হুঁশিয়ার, সাবধান, একাত্তরের হাতিয়ার।